মামুনি, আমি একটু একটা কথা বলছি মামুন, তোর মতো আমি নাচাতে পারি, তুই নাচাতে পারিস, কিন্তু আমি নাচাতে পারি না। কাকুলি তুচ্ছা।
মামুনি নাচাচ্ছে এখন, সে বলেছে মামুনি নাচাতে পারে, তা মামুনি কেমন নাচাতে পারে সেটা উনি ভালো করে জানেন। কেমিস্ট্রি ওনার সাথে কতটা কি সেটা উনি ভালো জানেন, আমি তো আর কেমিস্ট্রি জানি না। কারণ ওদের একটা বিধায়ক আছে, ও লাইলা কুলু কুলু মদন মিত্র, মদন মিত্র, সে আবার বলে পরকীয়া না করলে মন ভালো থাকে না, মন ভালো থাকে না। আজকালকার দিনে মানুষ খেতে পাচ্ছে না, মানুষের হাতে পয়সা নেই, মানুষ রোজগারের সন্ধানে মানে ভিন্ন রাজ্যে যেতে হচ্ছে। সেখানে তৃণমূলের কাছে এত পয়সা এসে গেছে, এত পয়সা এসে গেছে যে মামুনির দুধের চা নাচাতে পারে, মামন নাচাতে পারে। এসব তো অতিরিক্ত পয়সা আর সংস্কৃতির অপসংস্কৃতির কালচার। ওরা এখন ঘুটে কুড়ুনীর ব্যাটারা সব মক্কা দেখে ফেলেছে।
দুদিন আগে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শিল্প ঘোষণা করতে করতে চা শিল্পের নিদান দিলেন। তিনি বললেন চায়ের দোকান খোলো। ঠিক তার দুদিন পরে তারই বিধায়ক নারায়ণ গোস্বামী
আরে মমতা ব্যানার্জি, আজকে বাংলায় শিল্প নেই, শিল্প নেই।
চা শিল্প, চা শিল্প, চা শিল্প।
Let me finish. মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, নোট করো, আমি অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ বলছি, বাপের বিটি হলে আমার কথার জবাব দেবে। উত্তর 24 পরগনা যে নেতাটি বলছে কাকুলির দুধের চা, কাকুলির দুধের চা, তা কাকুলির দুধের চা না গরুর দুধের চা না মাদার ডেয়ারির দুধের চা সেটা তো আমি জানি না। উনি বলছেন কাকুলির দুধের চা, সেটা উনি ভালো করে জানবেন যে কাকুলির দুধের চা না গরুর দুধের চা নাকি ছাগলের দুধের চা নাকি উটের দুধের চা নাকি ভেড়ার দুধের চা, উনিই ভালো বুঝতে পারবে। তাই এই কালচার আমাদের বাংলায় চলে এসছে, এই কালচার যুব সমাজকে নষ্ট করে দিচ্ছে। চা বিক্রি করো, চা বিক্রি করলে কদিন আগে বলেছিল তেলে ভাজা ভাজো, মুড়ি ভাজো, মুড়ি ভাজো, আজকে আবার বলছে চা তৈরি করো। দিদি, তোমার রাজত্বে আজকে কি অবস্থা, আজকে তুমি এর জন্য দায়ী। আজকে ওদের যে নারায়ণ গোস্বামী, সেও এখন ওই শাহজাহানের মতো এখন ওই রকম ভাষা, একটা লে মেরেলে একটা এমএলএ, ওদের একটা কাঞ্চন মল্লিক ছিল না, কাঞ্চন মল্লিক উত্তরপাড়ার বিধায়ক, যার দোবারা বিয়ে, সে তার বিবির বাচ্চা হবে আর জনগণের ট্যাক্সের টাকায় বিবির বাচ্চার প্রসব হবে, তার টাকা নেবে। তাই এই যদি আমাদের বাংলার কালচার হয়, তাহলে বাংলার মানুষের উন্নতি কী করে হবে? আজ